আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম চাঁদপুর শাহরাস্তি ডাকাতিয়া নদীর পাড়ে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো চাঁদপুর জেলার শাহরাস্তি ডাকাতিয়া নদীর পাশে আছি। এটার অনেক ইতিহাস আমরা জানি ডাকাতিয়া নদীর। এই ডাকাতিয়া নদীর আমি অবস্থান করছি। আর কিছু সময় আজকে আমরা ডাকাতিয়া নদীর অবস্থানগুলো একটু দেখাবো, আশপাশগুলো একটু দেখাবো। আমার সাথে যুক্ত থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কেউ যদি ডাকাতিয়া নদীতে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন মূলত একেবারে দর্শনার্থী কম, আর এখানে শিশুদের জন্য পার্ক আছে। তো এই সেই ডাকাতিয়া নদীটা দেখতে পাচ্ছি, সেখানে বহমান পানি তেমন নাই, আবার নাই বললে নয়। এই হচ্ছে ডাকাতিয়া নদীর উপর দিয়ে ব্রিজটা গিয়েছে, যেটা এখানে ওভার ভিউ একটা রিসোর্ট আছে, রিভার ভিউ একটা রিসোর্ট আছে। আর এখানে মূলত আমার প্রথম আসা এখানে। আর আজকে চেষ্টা করবো আপনাদেরকে কিছুটা সময় এই ডাকাতিয়ার নদীর আশপাশ একটু দেখাবো। আমার সাথে যুক্ত থাকবেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি একেবারে ডাকাতিয়া নদীর মূল স্পটে একেবারে আছি, এই সেই ব্রিজটা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বালু উত্তোলনও হচ্ছে। এখানে এই একটু স্ক্রিনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কতগুলো বালু উত্তোলনের জন্য আমরা ট্রলার দেখতে পাচ্ছি। আর পানি কিছুটা আছে, যেটা বিপদ সীমানা না। আর এখানে কয়েকটা রিসোর্ট আমরা দেখতে পাচ্ছি। আসলে এই ডাকাতিয়া নদীতে বিকালবেলা, বিশেষ করে বিকালবেলা হলে অনেক দর্শনার্থী আছে। আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এই যে হাঁটার জন্য একটা রাস্তা, দর্শনার্থীরা যাতে এখানে হাঁটতে পারে, নদীটার পাশেই একেবারে দেখতে পারে। প্রায় এখান থেকে মূল রাস্তা থেকে প্রায় 2.5 কিলোমিটার এই রাস্তাটা করে রেখেছে দর্শনার্থীর জন্য, যে দর্শনার্থী এসে যেন এটা দেখতে পায়। আর এখন যেহেতু এখন দুপুর, ছুঁই ছুঁই অবস্থান করছে, তেমন নাই, দর্শনার্থী নাই। আর কিছু সময় আমি আপনার লাইভে থাকবো আজকে, আপনাদেরকে একটু দেখাবো এই ডাকাতিয়া নদীর আশপাশটা। আর আমাদের সাথে আজকে আমন্ত্রণে সুমন স্যার আমার সাথে যুক্ত আছে। স্যারের আমন্ত্রণে আমরা এখানে আসলাম শাহরাস্তি ডাকাতিয়া নদীর পাশে। আসলেই খুব ভালো লাগছে নদীর পাশে যখন আমরা আসি, হিমহিম বাতাস এবং কোলাহল মুক্ত।
খুব ভালো লাগে। অবশ্যই যারা আমার লাইভটি যুক্ত আছেন, কি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কেউ যদি ডাকাতিয়া নদীতে এসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে এখানেই দুপুরের সময় আর আশপাশটা খুব খোলামেলা, চতুর্দিকে বাতাস। আর এখানে অনেকগুলা রিসোর্টও আছে, আর এখানে বাচ্চাদের জন্য অনেকগুলা রাইডও আছে। আর আমি আপনাদেরকে একটু অবগত করছি, আজকে সুমন স্যারের উদ্দেশ্যে আমরা কিন্তু এখানে এসেছি। মাহবুব রহমান সুমন স্যার, ওনার আমন্ত্রণে আজকে এখানে আসা। এখানে বসার স্থানও আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বসার জন্য প্লেস করে রেখেছে। এই যে পথটা রেখেছেন হাঁটার প্লেস, এটা মূলত দর্শনার্থীদের জন্য হাঁটার জন্য করে রেখেছে। আসলে বাংলাদেশে যে প্রকৃত সৌন্দর্য স্থানগুলো আছে, আমরা চেষ্টা করব যখনই অবসর পাবো সৌন্দর্য স্থানগুলা একটু ঘুরে ঘুরে দেখব। আর এই ডাকাতিয়া নদীর অনেক গল্প আমরা শুনেছি। এই ডাকাতিয়া নদীটা আজকে স্বচোখে আমরা দেখা, আমার প্রথম দেখা। আমরা একটু হেঁটে হেঁটে আশপাশটা আপনাদেরকে দেখাবো একটু। আর এখানে বিকাল হলে দর্শনার্থী বেশি হয়, এখন একটু যেহেতু ছুঁচি অবস্থা, একেবারে কম দর্শনার্থী। আর আমরা একটু কথা বলবো। তো প্রিয় ভিউয়ার, আমরা কিছু সময় আপনাদেরকে একটু ডাকাতিয়া নদীর আশপাশটা দেখাচ্ছি। লাইভ থেকে একটু পরে আমরা বিদায় নেব। যেহেতু আজকে এখানে এসেছি, আমার সর্বপ্রথম আসা। আসলেই এখানে পরিষ্কার পরিচ্ছন্ন অঞ্চলটা, আর পাশ পাশে একটা বিল দেখতে পাচ্ছেন নদীর পাশে, পানিও থই থই আছে, একেবারে পরিপূর্ণ নদীটা, পানি কমতি নয়। আর সবচেয়ে সৌন্দর্য স্থান হচ্ছে এই হাঁটার যে প্লেসটা এখানে আছে, যেখানে হ্যাঁ সুমন স্যার আমি কথা বলবো একটু লাইভে আছে। হ্যাঁ, আমরা সুমন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে আমন্ত্রণ দিয়েছেন, এখানে এনেছে। আমার ফার্স্ট এখানে আসা। আর ডাকাতিয়া নদীটা আমি নাম শুনেছি, প্রথম আসছি স্যার, এটা সম্পর্কে একটু আমরা জানতে চাই।
আসলে এটা ছোটবেলা, ধন্যবাদ আমাদের SHARIF AHAMED ICT স্যারকে। ছোটবেলা থেকে আমরা শুনতেছি এটার নাম ডাকাতিয়া নদী। তো ডাকাতিয়া নদীর পাড়ে আমাদের গ্রাম বা আমাদের এলাকা, কিন্তু কখনো ডাকাতি হয়েছে কিনা জানি না। তবে লোকমুখে প্রচলিত ছিল একসময় এই নদী দিয়ে বিশাল বড় বড় নৌকা চলাচল করতো, জাহাজ চলাচল করতো। ওই সময় কিছু হয়তো ডাকাতি হয়েছে, এরকম আমরা মুরব্বীদের লোকমুখে শুনতে পারছি। তবে যাই হোক, বর্তমানে ডাকাত মুক্ত, আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন। এলাকাটা অতি সুন্দর এবং আশা করি আপনাদের আসলে ভালো লাগবে।
আর একটা সুমন স্যার আমরা জানতে চাই যে আমরা যে হাঁটার প্লেসটা এটা কত কিলোমিটার একবারে মূল?
এটা হলো এই যে হাঁটার প্লেসটা, এটাকে বলা হয় ওয়াকওয়ে। আমরা এই ওয়াকওয়েতে এটা কিন্তু কোনো গাড়ি চলাচল করে না, অনলি যে কোনো লোক চলাফেরা করতে পারে। আর ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেটার একটা ওয়ে ভোরবেলায়। আর এটা 2.5 কিলোমিটার, 2.5 কিলোমিটার প্রায়।
2.5 কিলোমিটার না? এটা তো সরকারি ফান্ডে করছে না জন?
হ্যাঁ, সরকারি ফান্ডে করছে এটা। সরকারি ফান্ডে সম্ভবত 300 কোটি টাকা ব্যয়ে এটা জায়গাটা অ্যাকোয়ার করে তারপরে এটা করা হয়েছে।
আর এটা আমরা চাঁদপুর জেলাতে কিভাবে আসতে হবে, এখানে আসতে হলে যদি একটু লোকেশন।
এটা আসলে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায়।
এই আমাদের এই ওয়াকওয়েটা হলো শাহরাস্তি উপজেলা। এটা আসতে হলে যদি কুমিল্লা থেকে আসেন তাহলে যে বোগদাদ এবং আইদি বাস করে যে কোনো জায়গা থেকে উঠে আপনারা নামবেন দোয়াভাঙ্গা নামক একটা স্টেশন, সেখানে নেমে বলবেন যে ওয়াকওয়ে যাব, 20 থেকে 30 টাকা সিএনজি ভাড়া আসতে পারবেন। আর চাঁদপুর থেকে আসলে যে কোনো জায়গা থেকে এসে আপনারা দোয়াভাঙ্গা নামবেন, সেখান থেকেও 20-30 টাকা ভাড়া ওয়াকওয়ে পর্যন্ত। এবং ওয়াকওয়ের দুই পাশে আবার দুটো রিসোর্ট আছে এবং নদীতে স্পিড বোট সহ অনেক কিছু চলাচল করে। তবে সেই মুহূর্তটা হলো বিকেল মুহূর্ত বা সন্ধ্যা। আমরা এখন আসছি একদম দুপুরবেলা
দুপুর ছুঁই ছুঁই।
ইয়ে পর্যায়ে। এই মুহূর্তে জনসংখ্যা কম, জনগণ কম, আর বৃষ্টি বাদল, তারপরে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে মনে হয়।
তো সুমন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সুমন স্যারের আমন্ত্রণে কিন্তু ডাকাতিয়া নদীতে আমার প্রথম দেখা। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা কুমিল্লা থেকে প্রায় 4-3 জন স্যার এসেছি এই ডাকাতিয়া নদী দেখার জন্য। আসলে এই নদীটাতে থই থই পানি আছে, অনেক পানি। এই পানি এরকম সবসময় থাকে না, কমে।
হ্যাঁ কমে, বর্ষাকালে বাড়ে, আরো বাড়বে, আরো একটু বাড়বে।
আর বাড়বে কিনা? আরো বাড়বে, মানে কোনো বিপজ্জনক সীমানা অতিক্রম করেন এমন হয় না? না, ওই এখানে ওই বালুট ইয়ে আসতেছে না।
না ওই রকম বিপজ্জনক, তবে আরো 1-2 ফুট বাড়বে। হ্যাঁ ভালো ভালো।
প্রিয় দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই যখনই অবসর পাবেন, হ্যাঁ
সামনে আরো গাছ আছে স্যার, অনেক গাছ আছে, সব মাঝখানে কেটে ফেলে, ভেঙে ফেলে।
হ্যাঁ, তা আমরা বিদায় দেবো লাইভ থেকে। অবশ্যই যখন অবসর পাবেন বাংলাদেশের আনাচে কানাচে যে দর্শনীয় স্থানগুলো আছে ঘুরে যাবেন। আসলে ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ক্লান্তি দূর হয়। তো আমি আজকে এই ডাকাতিয়া শাহরাস্তি চাঁদপুর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।